আজকে একটা তোমাদের মুখে দেখাচ্ছি। এই যে ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিলাম। এবারে দেখো অ্যালোভেরা জেল নিলাম, এইটার 1.5 চামচ নিয়েছি। হ্যাঁ, এই যে ছোট চামচে 1.5 চামচ নিয়েছি। এইটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে অ্যালোভেরা জেলের সাথে। যে কোনো অ্যালোভেরা জেল তোমরা কিন্তু নিতে পারো। দেখো পুরো সবুজ রঙের ছিল, দেখো কীরকমভাবে ফাটানোর পরে সাদাটে ভাব এসে যাবে। এইটা এবারে আমি মুখে দেব। দেখো দেখো এবারে আমি এটা পরিষ্কার করে নেব। এটা কিন্তু ক্লিনজারের কাজ করলো। এবারে মুছে নিলাম। এবারে একটা আমি প্যাক তৈরি করব। চলো দেখো, আমি এটা মুলতানি মাটি নিয়েছি, এটা 2 চামচ। আর এইটা হলো দেখো পাউডার দুধ নেব 1 চামচ। এই যে পাউডার দুধ আমি 1 চামচ নিলাম। এই যে অ্যালোভেরা জেল আমি 1 চামচ নিলাম। আর সামান্য অল্প পরিমাণ হলুদ নিয়েছি, তোমরা যে কোনো হলুদ নিতে পারো। আর এই যে আমি গোলাপ জলের সাহায্যে এটা মিশিয়ে নেব।
এটার 1 চামচ আমি নারকেল তেল নেব। তোমরা শালিমার কিংবা প্যারাশুট উত্তম যে কোনো দুটোর একটা তেল নিতে পারো। এই যে 1 চামচ নিলাম। এইগুলো সব কটা এখন একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেবে। তোমরা দেখবে এটাতে মুখটা কতটা পরিষ্কার হয়ে যাবে। আমার এই দেখো হাতটা এখন দেখো, ঠিক আছে, এই হাতটাও দেখো, এই হাতটাও দেখো, দুটো হাতই দেখো। এরপরে আমি একটু একটু হাতে লাগিয়েও তোমাদের সেটাও দেখাবো। চলো আমি মুখটাও পরিষ্কার করে নিয়েছি। এবার এই প্যাকটা আমি লাগিয়ে রেখে দেব। এটা আমি এখন লাগিয়ে রেখে দেবো। দেখো হাতেও লাগাচ্ছি, আমি শুধু হাতের এখানটা লাগিয়ে তোমাদের দেখাবো। এই যে চলো এবারে এটা লাগিয়ে রেখে দেবো। আমার এটা শুকিয়ে গেছে, আমি এটা 15 মিনিট রেখেছিলাম। তো আমি এই হাতটা দেখো আমি মুছে নিলাম। কতটা পরিষ্কার হয়েছে তোমরা খুব ভালোভাবেই বুঝতে পারবে। দেখো এই জায়গাটা দেখো আর এখানটা দেখো, পরিবর্তনটা নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। দেখো দুটো হাতের পরিবর্তন দেখো, হাতটা দেখিয়ে দিলাম। চলো আর মুখটা দেখাচ্ছি।
দেখো আমার মুখটা, এটা পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি। চলো
দেখো তোমাদের কাছ থেকে আমার মুখটা দেখাচ্ছি। তো ধোয়ার পরে দেখো এই আমি ধুয়ে এসেছি, তো পরিষ্কার করে নিয়েছি। তোমরা এটা কিন্তু ঘরোয়া, এটা কিন্তু করতে পারো, করলে কিন্তু খুব ভালো তোমরা একটা ফলাফল পাবে। তো এটা করো, সপ্তাহে এটা 2-3 দিন করবে, করলে খুব ভালো। এটা স্নানের আগে করে নেবে। তো তোমাদের ফেস ওয়াশ বা অন্য কিছু মুখে ব্যবহার করতে হবে না, এটা করতে থাকো কন্টিনিউ একভাবে। দুর্গাপুজোর মধ্যে দেখবে মুখ অনেক গ্লেজি হয়ে যাবে, অনেক পরিষ্কার হয়ে যাবে। হালকা দাগ ছোপ যদি থাকে সেগুলো তোমাদের মিলিয়ে যাবে, এমনকি যদি কুচকোনো থাকে হালকা সেটাও কিন্তু কমে যাবে। তো প্লিজ প্লিজ তোমরা এগুলো করো, ঘরোয়া দিচ্ছি কিন্তু আমি এগুলো, তো এগুলো কিন্তু খুব উপকার পাবে। তো এগুলো করতে থাকো আর আমার এরকমই আমার পাশে থাকো। আর আমাকে প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, আমাকে একটু উৎসাহ দাও, একটু কমেন্ট করো তোমাদের কি চাই কি না চাই, একটুখানি আমার কমেন্ট করে বলো, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আবার পরে দেবো। আজকের মতো এখানেই।